আচ্ছা, বিভিন্ন রাষ্ট্রীয় সফরের ছবি বা ভিডিওতে আমাদের দেশের শীর্ষস্থানীয় ব্যক্তিদের পাশে এই চৌকাশ কর্মকর্তাকে কি কখনো খেয়াল করেছেন? কালো সানগ্লাস আর টাকটাকা ইউনিফর্মে তার উপস্থিতি দেখলেই মনে হয় নিরাপত্তা আর শৃঙ্খলার এক জীবন্ত প্রতীক। কিন্তু কে তিনি? চলুন, আজ আমরা রাষ্ট্রের এই অতন্ত্র প্রহরীর পেছনের গল্পটা একটু জেনে আসি। যে কোনো রাষ্ট্রীয় সফরে, বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনুসের পাশে একজনকে কিন্তু সবসময় দেখা যাচ্ছে। মানে ওনার উপস্থিতিটা বেশ চোখে পড়ার মতো। কিন্তু তার আসল পরিচয়টা কি বা তার দায়িত্বের পরিধি ঠিক কতটুকু, সেটা কিন্তু অনেকের কাছেই এক ধরনের রহস্য। চলুন, দৃশ্যটা একবার ভাবা যাক। একজন স্মার্ট ইউনিফর্ম পরা কর্মকর্তা, চোখে কালো সানগ্লাস, আর তিনি সব সময় প্রধান উপদেষ্টার ঠিক পাশেই থাকছেন, অনেকটা তার ছায়াসঙ্গীর মতো। সেটা দেশেই হোক বা বিদেশে, এই যে একটা ধারাবাহিক উপস্থিতি, এটা কিন্তু স্বাভাবিকভাবে একটা বড় কৌতূহল তৈরি করে, তাই না? তাহলে মূল প্রশ্নটা হল, কে এই ব্যক্তি, আর রাষ্ট্রের এত গুরুত্বপূর্ণ একটা দায়িত্বে তার ভূমিকাটাই বা ঠিক কী? এই প্রশ্নগুলো কিন্তু অনেকের মনেই ঘুরপাক খাচ্ছে। আচ্ছা, এবার তাহলে সেই রহস্য থেকে পর্দা তোলার পালা। চলুন, এই গুরুত্বপূর্ণ ব্যক্তির পরিচয় আর তার বিশাল দায়িত্ব সম্পর্কে একটু বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এই ব্যক্তিটি হলেন মেজর জেনারেল মাহবুবুর সামাদ চৌধুরী। তিনি কিন্তু রাষ্ট্রের খুবই গুরুত্বপূর্ণ একটা দায়িত্বে আছেন, যা আমরা এখনই জানতে চলেছি। তার আনুষ্ঠানিক পদবি হল specialsecurityforce বা ssf এর মহাপরিচালক। তার মানে তিনি এই বিশেষায়িত নিরাপত্তা বাহিনীর সর্বোচ্চ কর্তা। তিনি এর সমস্ত কার্যক্রমের নেতৃত্ব দেন এবং পরিচালনা করেন। তো মেজর জেনারেল সামাদের পরিচয় তো জানা গেল, কিন্তু তিনি যে বাহিনীটার নেতৃত্ব দেন, মানে এই specialsecurityforce বা ssf, এরা আসলে কি কাজ করে? চলুন, এবার সেদিকেই একটু নজর দেয়া যাক। দেখুন, ssf হল একটা এলিট বা বিশেষায়িত নিরাপত্তা বাহিনী। এর প্রধান এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটাই হল রাষ্ট্রের শীর্ষ পর্যায়ের ব্যক্তিত্ব এবং সরকার থেকে ঠিক করে দেওয়া অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সার্বক্ষণিক দৈহিক নিরাপত্তা নিশ্চিত করা। আর এটা দেশের অন্যতম সুশৃঙ্খল এবং সর্বোচ্চ প্রশিক্ষিত একটা বাহিনী হিসাবে পরিচিত। যেহেতু মেজর জেনারেল সামাদ এই এলিট বাহিনীর প্রধান, স্বাভাবিকভাবেই তার কাঁধে একটা বিশাল দায়িত্ব রয়েছে। তার কাজটা কিন্তু শুধু দূর থেকে সবকিছু পর্যবেক্ষণ করা নয়, বরং অনেক বেশি সক্রিয় এবং বলতে গেলে অনেক সময় একদম সামনের সারির। জনসম্মুখে তার ভূমিকার দুটো প্রধান দিক খুব স্পষ্ট। প্রথমত, তিনি সরকার প্রধানের সার্বক্ষণিক নিরাপত্তা নিশ্চিত করেন।
মানে যে কোনো ঝুঁকির বিরুদ্ধে এটাই প্রথম এবং সবচেয়ে শক্তিশালী প্রতিরোধ ব্যবস্থা। আর দ্বিতীয়ত, বিভিন্ন রাষ্ট্রীয় অনুষ্ঠান বা সফরের সময় তিনি সরকার প্রধানকে সক্রিয়ভাবে পথ নির্দেশনা দিয়েও সাহায্য করেন, যেটা তার ভূমিকায় একটা অন্য মাত্রা যোগ করে। এই যে উক্তিটা, এটা কিন্তু তার ভূমিকার একটা দারুণ দিক তুলে ধরে। তিনি শুধু একজন রক্ষকই নন, একজন পথপ্রদর্শকও। গাইড করে থাকেন, এই কথাটার মানে হল তার দায়িত্বটা শুধু নিরাপত্তার ঘেরাটোপেই সীমাবদ্ধ না। তিনি প্রোটোকল, সময়সূচি এবং যে কোনো অনুষ্ঠানের সাবলীল ধারাবাহিকতা বজায় রাখতেও কিন্তু সরাসরি সহায়তা করেন, যাতে সবকিছু একদম নিখুঁতভাবে সম্পন্ন হয়। এই পুরো আলোচনা থেকে একটা বিষয় কিন্তু পরিষ্কার, ssf মহাপরিচালকের ভূমিকাটা কেবল একজন ব্যক্তির নিরাপত্তায় সীমাবদ্ধ নয়। এটা আসলে সামগ্রিকভাবে রাষ্ট্রের কার্যক্রম এবং স্থিতিশীলতার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এক কথায় বলতে গেলে তিনি রাষ্ট্রের একজন অতন্ত্র প্রহরী। সুতরাং মূল টেকওয়ে হল, ssf মহাপরিচালকের দায়িত্বটা দেশের নেতৃত্ব আর তাদের কার্যক্রমের ধারাবাহিকতা ঠিক রাখার জন্য অপরিহার্য। তার নিষ্ঠা, পেশাদারিত্ব আর এক মুহূর্তে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতার উপর কিন্তু রাষ্ট্রের অনেক কিছুই নির্ভর করে। দিন শেষে এই পুরো বিশ্লেষণটা কিন্তু একটা মৌলিক প্রশ্ন রেখে যায়। রাষ্ট্রের শীর্ষ নেতৃত্বের নিরাপত্তায় যে কঠোর শৃঙ্খলা আর সর্বোচ্চ পর্যায়ের পেশাদারিত্ব আমরা দেখি, সেটা একটা দেশের সামগ্রিক স্থিতিশীলতার জন্য ঠিক কতটা জরুরি? এটা এমন একটা প্রশ্ন যা নিয়ে ভাবার যথেষ্ট অবকাশ রয়েছে।